আল্লাহ নবীজি যখন লা ইলাহা ইল্লাল্লাহর কথা বললেন, আবু লাহাব খারাপ আচরণ করলো আল্লাহ রসুলের উপর, এমনকি থুতু নিক্ষেপ করার জন্য আদেশ দিয়েছিল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এরপর আল্লাহ তাআলা বলেছেন, মা আগুনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তোমরা জেনে রাখো, এই আবু লাহাব তার ধন সম্পদ তার কোনো কাজে আসেনি, উপকারেও আসেনি। আবু লাহাব ও তার স্ত্রীর এরকম কঠিন পরিস্থিতি হয়েছিল। কাসাব শব্দের অর্থ হলো উপার্জন করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মানুষের উপার্জনের মধ্যে একটি উপার্জন হলো তার সন্তান, তার স্ত্রী, তার সম্পদ, এগুলো তার অর্জন। তার কেউ যখন থাকে না, পাশে থাকে স্ত্রী। স্ত্রী যখন থাকে না, তখন অনেক সময় পাশে থাকে সন্তান, সম্পদ। আল্লাহ তাআলা এগুলো বুঝাতে চেয়েছেন যে এগুলো অনেক সময় কাজে আসে না। বিপদ যখন সামনে এসে যায়, তখন এই সম্পদ এবং সন্তানও ব্যক্তির কাজে আসে না। এই আয়াতটা নাজিল হওয়ার পরে আল্লাহ নবীজি কয়েকজন সাহাবীদেরকে নিয়ে মক্কার অলিতে গলিতে তিনি ইসলামের দাওয়াত দিতে লাগলেন। সর্বপ্রথম যার সাথে দেখা হয় তিনি বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো তাহলেই তোমরা সফল কাম হবে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যে কি আছে এটা আরবরা বুঝতো, কিন্তু আমরা বাঙালিরা বুঝি না। বাঙালিরা কোনো ভিক্ষুক যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আর দরজার সামনে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আম্মা জান, খালাম্মা, আন্টি, সারিকে চাইল দেন, কিছু সহযোগিতা করেন, তাড়াতাড়ি দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো পীর সাহেব খানকায় বসে 100 বার পড়ে, 200 বার পড়ে, তার হাদিয়া তোহফার কোনো অভাব হয় না। কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর যদি আমল রাস্তাঘাটে সব সময় করে, তাহলে আমরা তাকে বুজুর্গ বলি। কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ আরবের বনি ফিহর, বনি আদি, বনি কুরাইশরা তারা বুঝত। আল্লাহ নবীজি যখন লা ইলাহা ইল্লাল্লাহর কথা বললেন, সাথে সাথে আল্লাহ রসুলের গায়ে পাথর নিক্ষেপ করলো, থুতু নিক্ষেপ করলো। তারা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝেছে। কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আমরা যখন ব্যাখ্যা করতে যাই তখন আমাদের অবস্থা এরকম হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মানে নেই কোনো মাবুদ, নেই কোনো উপাস্য, নেই কোনো আইনদাতা, নেই কোনো বিধানদাতা, নেই কোনো সংবিধানদাতা, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ তাআলা। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, আইন চলবে তার, যিনি পালনকর্তা, পৃথিবীর শাসনকর্তা তিনি, তার আইন দিয়ে তোমরা চলতে হবে। বলে কেন তার আইন কেন লাগবে এটা বুঝেন। আমরা যে মোবাইল কিনেছি অথবা লাইট কিনি, ইলেকট্রিক কোনো মোটর, কোনো সামান যাই কিনি, তখন যেই কোম্পানি ওই মোবাইলটা তৈরি করেছে এই কোম্পানির কিছু সংবিধান দেওয়া থাকে, এই মোবাইলটা এত ঘন্টা চার্জ দিতে হবে, এত সময়ের বেশি ইন্টারনেট বেশি চালালে স্লো হয়ে যাবে, এত জিবি আছে এর বেশি লোড দিলে মোবাইলে দুর্ঘটনা হতে পারে, এরকম অনেক কিছু নিয়ম কানুন, পিন কোড, পাক কোড দেওয়া থাকে। এটা কোম্পানি ওই মোবাইলটা সৃষ্টি করেছে, সে জানে কিভাবে ওই মোবাইলটা চালালে মানে পরিচালনা করলে সঠিকভাবে চলবে, এটা কোম্পানি জানে। কিন্তু যারা কিনে তারা কি জানে? তারা তো সমানে চালায়, দিন আর রাত নেই, চার্জে দিয়েও চালায়। এই পৃথিবী ঠিক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তিনি জানেন এই পৃথিবীতে কোন আইন দিলে মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে, ভাই ভাই খুনাখুনি মারামারি হবে না, আইল ঠেলাঠেলি হবে না, ব্যবসায় বাজাল দিবে না, ভালো মালের মধ্যে খারাপ মাল মিশ্রিত করবে না, মানুষ প্রত্যেকের ন্যায্য অধিকার ফিরে পাবে। এটা যিনি এই পৃথিবী নির্মাণ করেছেন তিনি জানেন। এছাড়া এই পৃথিবীর যে যারা বসবাস করে তারা কিছুই জানে না। ওই মোবাইল ক্রেতার মতো যিনি তৈরি করেছেন তিনি জানেন কিভাবে চালালে দীর্ঘদিন এই মোবাইলটা চালানো যাবে, কিভাবে আল্লাহর আইন দিয়ে চললে এই পৃথিবীটা সুন্দর দীর্ঘদিন চলবে। এখন এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আল্লাহ রসুলের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা করলেও আমাদের অবস্থাও খারাপ হয়ে যায়, এটা হয়েছেও। কিন্তু শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলবেন এক মুঠ চাইল দেন দিব, লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা ইমাম সাহেব না করলে ওই ইমাম ভালো, লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা কোনো আলেম না করলে তার মতো হুজুরি হয় না, তার কোনো ঝামেলা নাই, তার হাদিয়া আছে, তাকে জামা গিফট দেওয়া হয়, আবা দেওয়া হয়, কত কিছু দেওয়া হয়, কিন্তু এর ব্যাখ্যা করতে গেলে খানার পরিবর্তে ফিডা চলে আসে। আল্লাহ নবী যখন লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা মানুষকে বুঝালেন, আল্লাহ নবীজির দুইটা মেয়ে আল্লাহ রসুলের চাচা আবু লাহাবের দুই ছেলের কাছে বিবাহ দিয়েছিলেন, একজন হলো উতবা, একজন হলো উতাইবা। এই দুইজন রসুল্লাহর জামাই। এই দুইটা মেয়েকে যেই দিন আল্লাহ নবীজি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, আবু লাহাব বলল, ও উতবা, উতাইবা, তোমরা রসুলের মুহাম্মাদের মেয়েদেরকে তালাক দিয়ে দাও। রসুলের আপন চাচা বলতেছে যে মুহাম্মাদের মেয়ে তো আমাদের ঘরে আছে, এদেরকে তালাক দিয়ে দাও, এদেরকে বাড়ি দিয়ে আসো। এবং আরও আদেশ দিলেন, উতাইবাকে বললেন, তোমরা যদি তালাক না দাও মুহাম্মাদের মেয়েদেরকে, তাহলে আজ থেকে আবু লাহাব আমি যে তোমাদের পিতা আমাকে পরিচয় দিবে না। কত কঠিন অবস্থা।
লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এই কারণে জামাই নাই, চাচা নেই, সংসারে তার কোনো দাম নেই। কিন্তু আমরা প্রত্যেক দিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। তাহলে নবীদের লা ইলাহা ইল্লাল্লাহ আর আমগো লা ইলাহা ইল্লাল্লাহ এক না। যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ বলতে গিয়ে সব কিছু হারিয়েছিলেন, এমনকি দুটি মেয়ে একসাথে তালাক দেওয়া হলো, আল্লাহ নবীজি রাস্তায় বের হতে পারেন না, সাহাবায়ে কেরামদের চোখ থেকে পানি ঝরতে লাগলো। ডানে দেখেন খুবাইবকে মারা হচ্ছে, বাম দিকে দেখেন খাব্বাবকে মারা হচ্ছে, সামনে দেখেন আরেকজন সাহাবীকে মেরে লটকানো হচ্ছে। এরকম পরিস্থিতি। এমনি মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত বন্ধ করেন নাই। এই উতাইবা আবু লাহাবের ছেলে, আবু লাহাবের আদেশ অনুযায়ী আল্লাহ রসুলের চোখে মুখে থুতু নিক্ষেপ করেছিল। তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, সবচাইতে পৃথিবীতে নিকৃষ্ট ওই ব্যক্তি যেই ব্যক্তি রসুলকে মারতে চায় এবং রসুলের হাতে নিহত হয়। সবচাইতে নিকৃষ্ট ওই দুইজন ব্যক্তি যে নবীজিকে মারার চেষ্টা করে এবং নবীর হাতে নিহত হয়, এরা পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট। যখন আল্লাহ রসুলের মুখে থুতু নিক্ষেপ করলো, আল্লাহ তাআলা এই থুতু উল্টোভাবে ওতাইবার মুখে আল্লাহ তাআলা ঘুরিয়ে দিলেন এবং আল্লাহ নবীজি কিন্তু বদদোয়া করেছেন। এই আবু সূরা লাহাবের তাফসীরের মধ্যে এখানে আছে, আল্লাহ রসুলের বদদোয়া, আল্লাহ রসুলের তো বদদোয়া করা লাগে না, কিন্তু আল্লাহ তাআলা কবুল করেছিলেন। এত সহজ বিষয় নয়, ইসলাম এত সহজ নয়। এমনি মরে যাব, মামু বাড়ির কলা বারান্দায় গিয়ে খাবো, গেলেই বুঝবেন, মালাকুল মউত উপস্থিত হলেই বুঝবেন কি করলাম, হায় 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 আফসুস, আমার জীবনটা কোথায় অতিবাহিত করলাম, আমার 50টি বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর আমি কি করলাম, হায় হায়, আমার ছেলে কোথায়, আমার মেয়ে কোথায়, আমার আত্মীয় স্বজন কোথায়, কারো দিয়ে কোনো কাজে আসবে না। এরপর আল্লাহ তাআলা আল্লাহ রসুলের দোয়া কবুল করলেন। আবু লাহাব বুঝতে পারলেন মুহাম্মাদের কোনো দোয়া বদদোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। আবু লাহাব ব্যবসার উদ্দেশ্যে কোথাও রওনা হলেন, সাথে তার ছেলেদেরকে রাখলেন এবং কয়েকজন খাদেম ছিল। পথিমধ্যে তারা কত দূর গিয়ে আরাম করার জন্য, বিশ্রামের জন্য বসলেন এবং তা সেখানে ঘুমিয়ে পড়ার চেষ্টা করলেন। আমি শানে নজুল শোনাচ্ছি এই আয়াতের। তখন আবু লাহাব চিন্তা করলো মুহাম্মাদের বদদোয়া কবুল হয়ে গিয়েছে, এজন্য তার ছেলে ওতাইবাকে সবার মধ্যখানে রাখলেন এবং চতুর্দিক দিয়ে উট দিয়ে বেষ্টনী করে রাখলেন। আল্লাহ তাআলা একটি বাঘ, হিংস্র বাঘ পাঠিয়ে দিয়ে এই ওতাইবাকে ছিন্ন বিচ্ছিন্ন করে খেয়ে ফেলেছে তাদের সামনে। এমনকি আবু লাহাব বদরের যুদ্ধে অসংখ্য বেইজ্জতিভাবে তার একজন ভাইয়ের স্ত্রী তাকে লাঠি দিয়ে পিটিয়ে এবং তার গায়ে প্লেগ রোগ হয়েছিল, পুরো শরীর পচে খসে খসে মানুষের সামনে মারা গিয়েছিল। বদর যুদ্ধের এক সপ্তাহ পরে আবু লাহাবের ইন্তেকাল হয়েছিল। কঠিন অবস্থা। এটা দিয়ে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন যে আল্লাহর বিরোধিতা করা যাবে না, নবীদের বিরোধিতা করা যাবে না, ইসলামের বিরোধিতা করলে যুগে যুগে আল্লাহ তাআলা এগুলো দেখিয়েছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দেখাবেন। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই সে জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। দুনিয়ায় অশান্তি ভোগ করেছে, নির্লজ্জভাবে মৃত্যু হয়েছে, ধ্বংস হয়েছে, দুনিয়ায় তাকে দুঃখে দুঃখে মরতে হয়েছে এবং যারা এভাবে করবে তাদের অবস্থা এরকম হবে। কিন্তু পরকালে আল্লাহ তাআলা সরাসরি তাকে জাহান্নামে দিবেন। সূরা লাহাবের তাফসীরটা পড়বেন, মোবাইলে অ্যাপস আছে, এখান দিয়ে পড়তে পারবেন। মারিফুল কোরআন, এখানেও সংক্ষিপ্ত তাফসীর আছে, দেখবেন আল্লাহ তাআলা কি বুঝাতে চেয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এবং আল্লাহ তাআলা তার স্ত্রীকেও ধ্বংস হতে বললেন। ধ্বংস হবে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। উম্মে জামিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা দিয়ে রাখত। আল্লাহ নবীজি যেই পথ দিয়ে হাঁটতেন এই পথে রাতের অন্ধকারে কাঁটা বিছিয়ে রাখতেন। আল্লাহ নবীজি মসজিদে যাবে, মসজিদে যাওয়ার সময় যেন তার পায়ে কাঁটা বিদ্ধ হয়। এবং আবু লাহাব যেই দিন তার ছেলেকে থুতু নিক্ষেপ করতে বলেছেন, ওই দিন উম্মে জামিল তার হাতে একটি লাকড়ি রেখেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য কাবার প্রান্তরে উম্মে জামিল এসেছিল। এসে দেখলো আবু বকর বসা, অথচ সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছিলেন। আবু বকরকে দেখে বললেন, এখানে মুজাম্মাল নামক একটি লোক আছে, অর্থাৎ তাকে নিন্দা করত, তার নাম ছিল মুজাম্মিল, কিন্তু তারা নিন্দা করে মুজাম্মাল ডাকত, নিকৃষ্ট বলে সম্বোধন করেছে। তখন আবু বকর বললেন, কি হয়েছে? তখন বলল, উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী, এই মুজাম্মালকে যদি পাই আমার এই হাতের লাকড়ি দিয়ে তাকে মারব। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের লগে তার পাশে বসা। উম্মে জামিল যখন চলে গেল, আবু বকর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মে জামিল আমাকে দেখলো, আপনাকে দেখতে পেল না, অথচ দুজন আমরা একসাথেই আছি। তখন আল্লাহ নবীজি উত্তর দিলেন, আমাকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, উম্মে জামিলের চোখে পর্দা দিয়েছেন যাতে সে আমাকে না দেখতে পায়। এরপর তার একটি কঠিন শাস্তি আছে, সে কথা আল্লাহ বলেছেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তার গলায় রয়েছে পাকানো রশি। এই উম্মে জামিলকে কিয়ামতের দিন খেজুর পাতার রশি দিয়ে পাকালে যেইভাবে শক্ত মজবুত রশি হয়, অথবা জাহান্নামের রশি দিয়ে বা শিকল দিয়ে বানানো রশি উম্মে জামিলের গলায় লাগানো হবে। এটা খুলে ফেরেশতারা বারবার তার পিঠে, তার কপালে, তার ঘাড়ে মারতে থাকবে, এইভাবে চলতেই থাকবে। উম্মে জামিলের এরকম আল্লাহ তাআলা শাস্তি দিবেন। আল্লাহ তাআলা শিক্ষা দিলেন এই সূরা লাহাব থেকে, আমরা যেন কখনো আল্লাহর আইনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আমরা কথা না বলি, আমরা সবসময় পক্ষে থাকি এবং এর বিপক্ষে গেলে দুনিয়া অপমান, দুনিয়া শাস্তি, পরকালে জাহান্নাম আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।